এই ভিলেজটার নাম হচ্ছে Oia ভিলেজ। সবাই এটাকে Oia বলে, আর এখানে যারা গ্রিকের মানুষজন ওরা ওকে বলে ইয়া। এই ভিলেজে মেনলি সবাই আসে হচ্ছে সূর্যাস্তের সময়, আর যখন সূর্য অস্ত যাবে ঠিক সেই সময়টাতে ওরা মেনলি পিকচার তুলে, মুভি মানে <clears throat> video করে। বলা হয় যে এইটা পৃথিবীর মধ্যে অন্যতম একটা প্লেস যেখানে সূর্য অস্ত যায়, আর এটা দেখার জন্য মানুষজন সবাই চলে আসে। এই যে হচ্ছে সি ম্যাসিডোনিয়া, সি যাকে বলে। আর এখানে দেখেন ভিউটা দেখেন কি চমৎকার।
এখন আছি হচ্ছে এই যে ব্লু ডোমে, এটা হচ্ছে ব্লু ডোম। আসতে ভীষণ বেগ পেতে হয়েছে আমার, কারণ হচ্ছে রাস্তাটা অনেক অনেক হচ্ছে পাথরে। আর এই হচ্ছে সি। হ্যাঁ, এতদিন দেখেছি হচ্ছে পিকচারে, আর আজকে দেখতেছি সরাসরি। খুব একটা ভালো একটা অনুভূতি হচ্ছে।
ছোট গ্রামটাতে 1950 সালের দিকে কোনো কারেন্ট, যাকে বলে বিদ্যুৎ, কোনো পাকা রাস্তা, কোনো ভালো একটা সরাইখানা, গেস্ট হাউস, পাকা বাড়ি কোনোটাই ছিল না। তখন এই এরিয়াতে থাকতে হচ্ছে খুবই কম মানুষজন। তবে ঘোড়া, গাধা, খচ্চর এই প্রাণী দিয়ে মানে পুরো রাস্তা, ছোট ছোট রাস্তা ছিল, ওই রাস্তা দিয়ে এই সমস্ত প্রাণীরা চলাফেরা করতো। যেহেতু মানুষ কম ছিল, তো মানুষজন এগুলো দিয়েই মোটামুটি চাষাবাদ করতো। আর এই ঘোড়া আর গাধা এই সমস্ত প্রাণী দিয়েই ওরা মালামাল বহন করত। তারপরে আঙ্গুর ফলের খেতেও কাজ করাইতো।
ব্লু ডোম হচ্ছে পাথরের সিঁড়ি,
এরপর 1956 সালে এই এরিয়াতে একটা বড় সড়ো ভূমিকম্প হয়। এই ভূমিকম্পের ফলে
ব্লু ডোম।
যতগুলো বাড়ি ছিল, যদিও পাকা বাড়ি ছিল না, তারপর সেগুলো সব ফ্ল্যাট হয়ে যায়, সমতল হয়ে যায়।
এই যে হচ্ছে চারপাশটা।
এরপরে সেই সময় আবারও এই এরিয়াতে সুন্দর করে পাকা করে ঘর বাড়ি বানানো হয়। বিশেষ করে এই যে ট্যুরিস্টদের জন্য যতটা আকর্ষণ করে guest house, rest house, hotel বানানো যায়, সবই বানিয়েছে।
আর তখনই প্রথম কংক্রিটের বাড়ি বানানো হয়। এই যে ইটের বাড়িগুলো দেখছেন, সবই তখন থেকে শুরু হয়, এর আগে একদমই ছিল না। আর ট্যুরিস্টদের আকর্ষণ করার জন্য অনেক ধরনের শপ, অনেক ধরনের রাস্তা, সব কিছু রিনোভেশন করায়, যার কারণে এখন এইটা ট্যুরিস্ট প্লেস। দেখেন সূর্যাস্ত যাচ্ছে, কি সুন্দর একটা আবহ।